সময়ের দেশ।
পরিস্থিতি আগাগোড়াই অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ নির্বাচন হচ্ছে, খুবই পরিচ্ছন্ন নির্বাচন হচ্ছে। তবে যেহেতু ওয়েদারটাও ভালো না, মাঝখানে গরম ছিল, আজকে বৃষ্টি হলেও একটু ঠান্ডা থাকলেও আসলে আমাদের কৃষি নির্ভর বাংলাদেশ, আমাদের এলাকায় কৃষি মানে ধান ওঠানোর সিজন চলছে, তো সে কারণে সকালবেলা খুব একটা ভোটার দেখতে পাইনি। তো আস্তে আস্তে বেশ কিছু আসছে, মানে আবার কমছে আসছে, এরকম আর কি চলছে। তো মানে সংসদ নির্বাচনের মতো অতটা ভোটারদের উপস্থিতি নাই, কম। এই জিনিসগুলোর কারণে হচ্ছে। এখন তো সময় খুবই কম, 3টা পার হয়ে গেছে। এমনি নির্বাচনের পরিবেশ ভালো। আর আমার জয়ের ব্যাপারে আমি 100% আশাবাদী, কারণ আমি জানি কালীগঞ্জের মানুষ আমাকে মন থেকে চায়, ভালোবাসে। তাদের সাথে আমার সেই হৃদ্যতা, আন্তরিকতা, ভালোবাসার সম্পর্কটা আজকে নতুন নয়, যুগ যুগ হয়ে গেছে। তো 2009 সালে প্রথম আম্মার্কা নির্বাচন করেছিলাম। আপনারা জেনে দেখবেন যে রেকর্ড সংখ্যক ভোট পেয়েছিলাম। তারপরে অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটে গেছে, সবাই জানেন, এটা আসলে গোপন করার বা লুকানোর মতো কিছু নয়। তো মানুষ, কালীগঞ্জের মানুষ আমাকে তাদের জনপ্রতিনিধি হিসেবে দেখতে চায়। তারা চায় মা বোনদের জন্য এবং কালীগঞ্জের সর্বশ্রেণীর মানুষের জন্য আমি কাজ করি। সেই জন্যই আমি রাজনীতির মাঠে থেকে যাওয়া আর মানুষের জন্য কাজ করার ইচ্ছা থেকে নির্বাচনে অংশগ্রহণ করা, যাতে বেশি পরিসরে, বড় পরিসরে।
মানুষের সেবা করতে পারে।
আরেকটা কথা, আমি কিন্তু মানুষের প্রতি সেবার হাতটা প্রশস্ত করার জন্যই অ্যাডভোকেট হয়েছি, যাতে আইন সেবা দিতে পারি, মানুষের পাশে বেশি করে দাঁড়াতে পারি। দোয়া করবেন আমার জন্য, আমি 100% আশাবাদী। আমার প্রতীক কলস, জিতবই জিতবো ইনশাল্লাহ।
কলস।
নির্বাচনী আইন শৃঙ্খলা যা ছিল, কোনো অপ্রীতিকর ঘটনার ব্যাপারে আপনার কোনো ধরনের অভিযোগ আছে কি আজকে এই নির্বাচনটা?
আমার জানা মতে এরকম কোনো ঘটনা ঘটে নাই আমার জানা মতে।
এখনো পর্যন্ত আমরা পাইনি।
সুষ্ঠু নির্বাচন।
হ্যাঁ, হ্যাঁ,
সুষ্ঠু, অবাধ, সুষ্ঠু
হ্যাঁ, সুষ্ঠু
অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ।
নির্বাচনে আপনি
সুন্দর হচ্ছে।
হ্যাঁ, নিরপেক্ষ, মানে খুব ভালো পরিবেশে নির্বাচন হচ্ছে আর কি।
আপনাকে ধন্যবাদ। অনেক ধন্যবাদ আপনাকে আমাদের পক্ষ।
আপনাদেরও ধন্যবাদ, দোয়া রাখবেন আমার জন্য।
আচ্ছা, আপনাদেরকেও ধন্যবাদ।
ঠিক আছে।
সময়ের দেশ।